আমারটা আসছে না কেন?
প্রথমে ঠাকুর, মা সারদা এবং স্বামীজিকে প্রণাম জানিয়ে আমার অফলাইন এবং অনলাইন সমস্ত সভ্যদেরকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার পাঠ শুরু করছি। ওম সহনাবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বী নাবধিতবস্তু মা বিদ্বিষাবহে। ওম শান্তি শান্তি শান্তিঃ। কঠোপনিষদের তৃতীয় বল্লীতে যমরাজ জীবাত্মা আর পরমাত্মার নিত্য সম্বন্ধ ও তার অবস্থান বর্ণনা করেছেন। পরমাত্মাকে জানার ও লাভ করার জন্য পরমেশ্বরের কাছে প্রার্থনার কথাও বলেছেন যমরাজ। স্বয়ং যমরাজ প্রার্থনা করে দেখিয়েছেন যে পরমব্রহ্ম পুরুষোত্তমকে জানতে ও পেতে হলে সবথেকে শ্রেষ্ঠ এবং সহজ পথ হচ্ছে তার কাছে প্রার্থনা করা। তিনি একটি উপমা দিয়ে বুঝিয়েছেন, যেমন জীবাত্মাকে রথের স্বামী, অর্থাৎ রথে যিনি বসে আছেন তিনি শরীরকে বা দেহকে রথ বলে জানেন, আর বুদ্ধিকে সারথি বলে, আর মনকে লাগাম বলে জানবে বলে বুঝিয়েছেন। তাহলে যদি মন যদি ঠিক থাকে, অর্থাৎ রথের লাগাম যদি ঠিক থাকে, তাহলে রথ সঠিক পথে যাবে। তেমনি মানুষের মন যদি ঠিক থাকে তাহলে তার বুদ্ধিভ্রষ্ট হবে না, সে সঠিক পথে যাবে এবং পরম ব্রহ্মের লাভ করবে। এখানে মনীষীগণ ইন্দ্রিয় সকলকে ঘোড়া আর বিষয়কে তার চারণভূমি, আর তার দেহ মন ও ইন্দ্রিয়কে বসবাসকারী জীবাত্মাকে জীবাত্মার ভোক্তা বলে জানিয়েছেন। কিন্তু এই শ্লোকে যমরাজ পরমাত্মার দিকে না গিয়ে যখন জীবাত্মা ইন্দ্রিয়গুলি বিষয়ভোগের দিকে লিপ্ত হয় তখন কি হয় তার কথা তিনি উপমা দিয়ে জানাচ্ছেন। যস্ত বিজ্ঞানবান ভবত্ যুক্তেন মনসা সদা তস্যেন্দ্রিয়াণি বশ্যানি দুষ্টাস্যা এব সারথে। যস্তৎ অবিজ্ঞানবান ভবতি যুক্তেন মনসা সদা তস্য ইন্দ্রিয়াণি বশ্যানি অবশ্যানি দুষ্ট অশ্বা ইব সারথে।
য সদা, যে সর্বদা, অবিজ্ঞানমান, বুদ্ধিযুক্ত কিন্তু বিবেকহীন, তার বুদ্ধি আছে কিন্তু তার বিবেক নেই। তু আর অযুক্তেন, যে চঞ্চল মন অর্থাৎ অবশীভূত মন, মনসা দ্বারা, মনের দ্বারা যারা থাকে, তার তস্য তার ইন্দ্রাণী, ইন্দ্রিয় সকল কি হয় না সারথে অসতর্ক সারথি, যেমন দুষ্টাশা ইব, দুষ্ট ঘোড়ার মতো, অবশানি অবশীভূত মানে চঞ্চল হয়ে পড়ে। এখানে যমরাজ বোঝাতে চেয়েছেন যে বুদ্ধিমান ব্যক্তিরা যখন বিবেকহীন হয়ে যায় তখন তার অবস্থা কিরকম হয়, দুষ্ট ঘোড়ার মতন হয়। তখন সে তার বিবেক হারিয়ে বিপথে বা বেপথে চলে যায়। একটু বর্ণনা করে বলছেন, ঘোড়া রথ চালিত করে, কিন্তু ঘোড়াগুলি কোন দিকে যাবে, কোন রাস্তায় ঘোড়াটিকে নিয়ে যেতে হবে তার লাগাম হাতে থাকে বুদ্ধিমান সারথির হাতে। সাধারণত ইন্দ্রিয়রূপী বলবান দুর্ধর্ষ ঘোড়া আপাত রমণীর বিষয়ে পূর্ণ সংসার রূপ সবুজ ঘাসের জঙ্গলের দিকে আপন মনে ছুটে যেতে চায়। তাহলে কিন্তু যদি বুদ্ধিমান সারথি হয়, সারথি মনোরূপী লাগামকে শক্ত হাতে টেনে ধরে, নিজের বশে যদি রাখতে রাখে, তবে তার মনোরূপী ঘোড়াগুলির লাগাম ছাড়া হয়ে ইচ্ছে মতো যে কোনো দিকে সে যেতে পারে না। তাহলে এখানে বলতে হচ্ছে যদি বুদ্ধিমান হয় তাহলে লাগামটি শক্ত হাতে ধরে সৎ পথের দিকে চালনা করবে, আর অবিবেক যুক্ত বুদ্ধিমান হয় তাহলে সে বিপথে, সে ঘোড়া কোন দিকে যাবে না, বিপথে চলে। সকলেই জানে যে ইন্দ্রিয়গণ তখনই বিষয়ভোগ গ্রহণে সমর্থ হয় যখন মন তাদের সঙ্গে যোগ দেয়। মন যখন চঞ্চল হয় তখন আমাদের কি হয়, অন্যদিকে মন চলে যায় বা বিষয় ভোগে যখন লিপ্ত হয়। আবার এই লাগামকে যদি ঠিক করে ধরে রাখা ধরে রাখা নির্ভর করে সারথির বল বুদ্ধির ওপর। তাহলে মানুষের মনকেও তার বুদ্ধির উপর নির্ভর করে সে তার কোন দিকে যাবে, সৎপথে যাবে না বিপথে যাবে। তেমনি ঘোড়ার লাগাম ধরার যদি সে সারথি যদি বুদ্ধিমান এবং বলশালী হয় তাহলে সেই লাগাম তাকে শক্তভাবে ধরবে। যদি বুদ্ধিরূপী সারথি বিবেকবান, মালিকের আদেশ পালনকারী, লক্ষ্যে স্থির চিত্ত, বলবান, পথের জ্ঞানসম্পন্ন ও ইন্দ্রিয়রূপী ঘোড়াগুলিকে চালাতে দক্ষ না হয়, তবে ইন্দ্রিয়রূপী দুষ্ট ঘোড়াগুলি তার বশে না থেকে লাগাম ছাড়া হয়ে সম্পূর্ণ রথকে নিজের বশে করে নেয়। তখন যদি লাগাম যদি ছেড়ে দেয় তাহলে ঘোড়ারা যেদিকে পারবে সেদিকে ছুটে চলে যাবে। আর তার ফলস্বরূপ কি হবে, রথী আর সারথি সহ ওই রথ নিয়ে গভীর খাদে গিয়ে পড়বে।
অসাবধানী সারথি দুষ্ট ঘোড়াগুলি যেমন ক্রমাগত উচ্ছৃঙ্খল হতে থাকে, তেমনি বুদ্ধির নিয়ন্ত্রণহীন ওই ইন্দ্রিয়গুলিও ক্রমাগত উচ্ছৃঙ্খল হয়ে পতন ও বিপথে চালিত হয়। তাহলে এখানে বুদ্ধিমান বিবেকযুক্ত বুদ্ধি আর বিবেকহীন বুদ্ধি, তেমনি বিবেকহীন বুদ্ধি বুদ্ধিমান হলে কি হবে, সেরকম যদি ঘোড়া হয় তাহলে অন্য পথ বিপথে চলে যাবে, আর বুদ্ধিমান যদি ঘোড়া, বিবেকযুক্ত ঘোড়া, বুদ্ধিমান ব্যক্তি যদি ঘোড়াকে লাগাম ধরে তাহলে সে ঠিক পথে অর্থাৎ পরম ব্রহ্ম পুরুষোত্তমের পথেই চালিত হবে, না হলে খাদে গিয়ে পড়বে। এই হচ্ছে। নমস্কার।